পূর্ব মেদিনীপুরের পটাশপুরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিল দশটি পরিবার। তাদের হাতে পতাকা তুলে দেন কাঁথির প্রাক্তন সাংসদ শিশির অধিকারী। কাঁথি লোকসভা কেন্দ্রের পটাশপুর বিধানসভা এলাকায় রাজনৈতিক প্রচার হিসেবে শিশির অধিকারীর ভূমিকা অনস্বীকার্য বলে মনে করছেন পটাশপুরের বিজেপি কর্মী সমর্থকেরা। শিশির অধিকারীর ছোট ছেলে কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী, তারই সমর্থনে প্রচার চালাচ্ছেন বাবা। দীর্ঘ রাজনৈতিক জীবনে রাজ্যে তথা পূর্ব মেদিনীপুরে জেলার সবকটি বিধানসভা একেবারে তার হাতে তালুবন্দি। অন্যদিকে কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক এই পটাশপুর বিধানসভা এলাকা থেকে বিধায়ক হয়েছেন। হাড্ডাহাড্ডি লড়াইয়ে শিশির অধিকারীর একেবারে তালুবন্দি পটাশপুর। তিনি প্রত্যেকদিন প্রখর রোদ এড়িয়ে বিকেল গড়াতেই পটাশপুরের বিভিন্ন প্রান্তে সৌমেন্দু অধিকারী সমর্থনে প্রচার করছেন। প্রচার চালাতে গিয়ে দেখা যাচ্ছে বহু তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে তার পুরনো সম্পর্ক রয়েছে, যথেষ্ট সুসম্পর্কতা। সেগুলো কাজে লাগিয়ে তিনি পুরনো তৃণমূল কর্মী সমর্থকদের বিজেপিতে যোগদান করাচ্ছেন। যোগদানের পর উচ্ছ্বসিত পটাশপুরের বিজেপি শিবির। পটাশপুর দু নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে মোট দশটি পরিবার সহ পঞ্চাশ জনকে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করালেন তিনি, এমনটাই দাবি শিশির অধিকারীর। অন্যদিকে শাসক দলের দাবি, তৃণমূল থেকে কেউ বিজেপিতে যায়নি। পূর্ব মেদিনীপুর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
বুয়াই সাঁতরা জয়েন করলেন, তার সঙ্গে তাদের পাশাপাশি সব পরিবার প্রায় তিরিশ চল্লিশ জন আছেন। এটা ওদের আপনাদের ওরা খুব হতাশ হয়ে গেছে। আমি আপনাকে বলি, এখানে শুধু নয়, গোটা পশ্চিমবাংলা হতাশ হয়ে গেছে। এই তো দেখছেন সন্দেশখালি ফেক ভিডিও, আজকে মেয়েরা আবার তাড়া করছে পিছনে, কত রকম কাণ্ড। এরা বলছে মিথ্যা কথা মানুষের মনে থাকে না। আরে পিসি ভাইপো বলছে বেশিক্ষণ মনে থাকে না, তাই যতদিন পারো পর পর সত্যি মিথ্যাকে মিথ্যা করো, মিথ্যাকে আবার বলো, মিথ্যাকে আবার বলো, দশবার বললে সত্যি হয়ে যাবে। এই বলে মিথ্যা কথা বলছে ওরা। এরা এই ভয় দেখিয়ে ভারতীয় জনতা পার্টিকে এবারে পিছিয়ে দেওয়া যাবে না। যে প্রবলেম হচ্ছে ওটা একটা প্রবলেম সব ব্যাপার আছে, ওখানে চাওয়া পাওয়ার ব্যাপার থাকে। আপনি জানবেন লোকে মোটে যায় না। মায়েরা বোনেরা, পটাশপুরের মেয়েরা মায়েরা অনেক বেশি বুদ্ধিমান। তা মোদিজি বলছেন কোটিপতি বনবি, মাতা ওর বহিনও ক্রোড়পতি বনেগা, এবং তিন বছরের মধ্যে পাঁচ বছরের মধ্যে তিন লক্ষ মা বোন কোটিপতি তৈরি হবে পশ্চিমবাংলায়। পাঁচ বছরের মধ্যে কোটিপতি তৈরি হবে তিন লক্ষ। তা এখানে তিন লাখ তৈরি হবে না ওই আপনার সেলফ হেল্প গ্রুপের লোক এই ভিক্ষা চাইতে যাবে? এ তো খুব স্বাভাবিক। ওই ভাদ্র মাসে গরু যখন লাঙল থেকে আসে, আপনারা জানেন আমাদের চাষা পরিবার ভাদ্র মাসের গরুকে মাছ পাতা দেখাতে হয়, তাহলে গরু এগাবে না, যাত্রার বাড়িতে ঢুকে পড়বে। তো সেই জন্য এসব মাঝে মাঝে করছে। গত পঁচাত্তর বছরে কোনো কোনো পার্টি করেছেন, এরাও শেষকালে পোড়া বিড়ির শেষ টান মেরে ওই গরুকে বাঁশ পাতা দেখানোর মতো লোভ দেখাচ্ছেন।
উত্তম বারিক, একজন তৃণমূল, একজন নির্দলের। এই প্রশ্নে উত্তম বারিক বললেন যে জমিন আসমানে তফাৎ।
আমি এসব বলতে পারবো না, আমি এসব বলতে পারবো না। আমি আমি আপনাকে বলছি, এসব সব কিছুর চরিত্র আমি জানি, জন্ম, এদের বড় হওয়া, এদের চোদ্দ পুরুষের ইতিহাস জানি। আমি এসব কথা বলবো না। আর ভগবানের কাছে প্রার্থনা করি এরকম লোক যেন পার্লামেন্টে না যায়, গেলে পার্লামেন্টের মর্যাদাটাই নষ্ট হবে।
পটাশপুর মানুষ কি আপনার পাশে থাকবেন বা আগের মতো?
পটাশপুর মানুষ চিরকাল সঙ্গে আছেন। আমরা সবসময় জানি পটাশপুরের মানুষ অনেক বিচক্ষণ, তারা সিদ্ধান্ত যখন গ্রহণ করেন খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করেন। এবং এ তো দো ফসলা তিন ফসলা যখন পৃথিবীতে হতো না, তখন পটাশপুরে হতো তিন ফসলা। এখানকার লোককে আমি উড়িষ্যা পাঠিয়ে দো ফসলা তিন ফসলা শেখাতাম, চব্বিশ পরগনা পাঠিয়ে দু ফসলা তিন ফসলা শেখাতাম। ওসব কথা বলে লাভটা কী আছে? যার যা গুণ আছে, এদের গুণ আছে অনেক বেশি, তাদের প্রণাম জানাই আমি।